আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো দ্রুত সময়ে যৌন সমস্যা সমাধানের 100% কার্যকরী মেডিসিন হারবাল চিকিৎসা কেন্দ্রে। দ্রুত সময়ে যৌন সমস্যা সমাধানের 100% কার্যকরী মেডিসিন হারবাল চিকিৎসা কেন্দ্রে। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে অবশ্যই একটি স্থায়ীভাবে সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে যৌন রোগ থেকে, যৌন সমস্যা থেকে স্থায়ীভাবে সমাধানের উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, দ্রুত সময়ে যৌন সমস্যা সমাধানের 100% কার্যকরী মেডিসিন হারবাল চিকিৎসা কেন্দ্রে। কথাটি কিভাবে বলা হয়েছে দেখুন, আগে আপনার জানতে হবে যৌন সমস্যা কি কারণে হয়। মূলত যৌন সমস্যা কিন্তু কোনো রোগ নাই, রোগ হলো যৌন রোগ। এই যৌন রোগকে অনেক ভাই বোনে যৌন সমস্যা বলে। আরও আপনি ভেবে দেখুন, বিভিন্ন ভাই বোনে বিভিন্ন নাম বলে থাকে যৌন রোগকে। যৌন রোগকে অনেকেই বলে থাকেন যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, দ্রুত বীর্যপাত, দ্রুত বীর্যক্ষরণ, মেহ প্রমেহ, ক্ষয় রোগ, অতিরিক্ত স্বপ্নদোষ, যৌন অক্ষমতা, মিলনে অক্ষমতা, সেক্সুয়াল সমস্যা, যৌন সমস্যা, গোপন সমস্যা, গুপ্ত সমস্যা, সহবাস অক্ষমতা ইত্যাদি ইত্যাদি আরও অনেক নাম বলে থাকে। মূল একটি কথা বললে হয় যৌন রোগ। এই যৌন রোগ বা যৌন সমস্যা যেটিই বলুন, স্থায়ীভাবে সমাধান দিয়ে আসতেছি, দীর্ঘ 29 বছর পার করলাম আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই যৌন রোগ বা যৌন সমস্যা যে কারোরই হতে পারে, পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে, যে কারোরই হতে পারে। তবে অনেকের হয়ে থাকে বার্ধক্যজনিত কারণে, অনেকের হয়ে থাকে দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভোগার কারণে, দীর্ঘদিন কিডনির অসুখে ভোগার কারণে, দীর্ঘদিন আইবিএসের সমস্যা ভোগার কারণে, দীর্ঘদিন পেটের অসুখে ভোগার কারণে, দীর্ঘদিন অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা, অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করার কারণে যৌন রোগ বা যৌন সমস্যা হতে পারে। এছাড়াও হতে পারে অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা, অস্বাস্থ্যকর জীবনযাপন করা, অতিরিক্ত মাত্রায় ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাবানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকার কারণেও এই সমস্যাগুলো হতে পারে। মানসিক সমস্যা, মানসিক টেনশনে যারা বছরের পর বছর থাকে তাদেরও এক সময় যৌন রোগ বা যৌন সমস্যা বা দ্রুত বীর্যপাতের সমস্যা হতে পারে। এছাড়াও হতে পারে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, ক্ষয় রোগ, মেহ প্রমেহ রোগের কারণে, দীর্ঘদিন ভোগার কারণে এই সমস্যাগুলো হতে পারে। মা বোনদের ভিতরে সাদাস্রাব, সূতিকা, অনিয়মিত মাসিক বা স্ত্রী রোগে যদি দীর্ঘদিন ভোগে তাদেরও এই সমস্যাগুলো হতে পারে। তবে ইত্যাদি কারণে যাদের এই যৌন রোগ বা যৌন সমস্যা বা দ্রুত বীর্যপাতের সমস্যা হয়, এগুলা আমাদের কাছে সেরে তোলা মোটেই জটিল এবং কঠিন ব্যাপার নয়। এগুলো আমরা দ্রুত সময়ে ইনশাল্লাহ সেরে দিতে পারি। সেরে দেয় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা উসিলা হিসেবে মেডিসিন দিলে সুস্থ হয়ে যায়। কিন্তু এটি হলো স্বাভাবিক কারণে যৌন রোগ বা যৌন সমস্যা হওয়া। আরেকটি হলো অস্বাভাবিক কারণে। অস্বাভাবিক কারণে কিভাবে হয়? অনেক ভাই বোনেরা দেখা যায় নিজের স্ত্রী ছাড়া খারাপ জায়গায় যাতায়াত করে। এই খারাপ জায়গায় যাতায়াত করার কারণে, নিজের সেফটি ছাড়া যাওয়ার কারণে গনোরিয়ায় আক্রান্ত হয়ে যায়। পুরুষ এবং মহিলা উভয়ই যদি গনোরিয়ায় আক্রান্ত হয়ে যায়, তার যৌন জীবন বরবাদ হয়ে যায়, ধ্বংস হয়ে যায় তার যৌন জীবন। আরেকটি হলো যে সকল ভাই বোনেরা হস্তমৈথুনের মতো বদভ্যাসে দীর্ঘদিন জড়িয়ে থাকে, বিশেষ করে যে পুরুষরা হস্তমৈথুন করে হাতের মাধ্যমে, এই হাতের চামড়াটা কত শক্তিশালী, এ হাত দিয়ে একটি লোহা বা রড ধরে 6 মাস, 1 বছর, 2 বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে।
এ হাতের চামড়া কিছুই হবে না। আর পুরুষাঙ্গ এত সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই, গোস্ত নেই, শুধু রগ আর চর্বি, এটির ভিতরে তেনা তেনা হয়ে যায়, বরবাদ হয়ে যায়, আগামোটা গোড়া চিকন বাঁকাতারা নিস্তেজ নরম বিভিন্ন রকমের সমস্যা হয়। সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যা হয়ে দাঁড়ায় দ্রুত বীর্যপাতের সমস্যা, যার শেষ পরিণতি ধ্বজভঙ্গ। ঠিক একই কারণে মা বোনদের ভিতরেও এই সমস্যাগুলো হচ্ছে। তাই যুবক ভাই বোনদেরকে বলবো এবং প্রবাসে যে সকল দিনী ভাই বোনেরা রয়েছেন, একই দ্রুত বীর্যপাতের কারণে, যৌন অক্ষমতার কারণে, মিলনের সময় কম পাওয়ার কারণে বিভিন্ন প্রকার সংসার বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে। অনেকেরই ফ্যামিলি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে, অনেকে বিয়ে শাদী করার সাহস পায় না, অনেক ফ্যামিলি অশান্তির আগুনে জ্বলতেছে। কারণ অনেক ফ্যামিলি দেখা যায় বাবা মার কথা, ভাই বোনের কথা, ছোট বাচ্চাদের কথা, ফ্যামিলির কথা, এছাড়াও পারিবারিক সামাজিক কথা ভেবে সংসার করতেছে, কিন্তু সংসার জীবনে সুখ পায় না। তাই যুবক ভাইদেরকে বলবো এবং প্রবাসে যে সকল দিনী ভাই বোনেরা রয়েছেন, যুবক ভাই বোনদেরকে বলবো, খারাপ জায়গায় যাতায়াত করবেন না, হস্তমৈথুন করবেন না, তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বোঝায় কোনোটাই হবে না ইনশাআল্লাহ। আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায়। আর যারা করেই ফেলছেন আজই তো অবপরে ফিরে আসুন, চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। অমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সমাধান পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।